দালাল, রাজাকার, জাতিদ্রোহী, বিভীষণ, মীরজাফর গোষ্ঠী, তারা আসলে তো এই গুজরাটি, মারোয়ারি, হিন্দুস্তানি যে কোম্পানি যার নাম বিজেপি, তার চাকর। বাঙালির রক্তে স্বাধীন এই ভারতের মাটিতে বাঙালি বৃদ্ধদের, বাঙালি বৃদ্ধাদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, যেভাবে অত্যাচার করা হচ্ছে, যেভাবে তাদের কষ্ট দিয়ে তাদের বাপের মাটিতে, তাদের মায়ের মাটিতে তারা এই মাটির সন্তান কিনা এর প্রমাণ চাইছে গুজরাটির নেতৃত্বে কেন্দ্রীয় সরকার এবং তাদের তাবেদার নির্বাচন কমিশন, এটা কিন্তু বদলা হবে, ঠিক আছে? বদলা দীর্ঘমেয়াদী। এবং আরেকটা যেটা কথা সেটা হচ্ছে যে এই জিনিসটা ছাড়াও ভোটের ফলাফল যা হোক, বাংলার মানুষের জনমত, বাঙালি মানুষের জনমত, এটা দিয়েই বাংলার যে জনপ্রতিনিধি সরকার এটা নির্বাচিত হবে, এটাই স্বাভাবিক, এটাই আইন। এবং এখন আমরা দেখছি যে ইয়ে ইআরও, বিএলএ এদেরকে এড়িয়ে কেন্দ্রীয়ভাবে ডাইরেক্টলি, ঠিক আছে, কোনো রকম ব্যাকগ্রাউন্ড চেক ছাড়া ডেমোগ্রাফিক ইনফরমেশন ব্যবহার করে, অর্থাৎ যেসব জায়গায় বিজেপি বিরোধী যে গড়গুলো রয়েছে, হিন্দু মুসলমানের বিষয়ও নেই, ঘটি বাঙালি হিন্দু বাঙালি রয়েছে, ঘটি মুসলমান বাঙালি রয়েছে, আর মতুয়াদের তো একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। এই সকল জিনিস তাদেরও বাদ দেবার বিরাট চক্রান্ত চলছে, যে নোটিশগুলি পাঠাচ্ছে। আমরা স্পষ্ট কথা বলতে চাই বাংলা পক্ষের তরফ থেকে, যেটা আমরা প্রথম দিন থেকে বলে আসছি, পশ্চিমবঙ্গে ঘটি হিন্দু বাঙালি এদেশীয়, ঘটি মুসলমান বাঙালি এদেশীয় এবং পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালি, এদের মধ্যে একটা নাম যদি বাদ বাজ বাদ পড়ে, তাহলে এই বাংলার মাটিতে এমন আগুন জ্বলবে, এতদিন ধরে জ্বলবে যে সেটা নেবানোর ক্ষমতা এই কি কমিশন, তাদের দিল্লি বা লন্ডন বা নিউ ইয়র্ক বা রাষ্ট্রপুঞ্জ বা মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ, কারুর ক্ষমতা থাকবে না। একটাই কথা, এক বাঙালি কবির লাইন আমি শেষে বলতে চাই, এটাকে হুঁশিয়ারি মনে করতে পারেন, এটাকে শপথ মনে করতে পারেন যে এই দিন দিন নয়, আরো দিন আছে।
এই যে হেনস্থা শিকার হচ্ছে, তো সেই হেনস্থা বন্ধ করার জন্য বাংলা পক্ষ কি করবে তাহলে? বাঙালিই তো হেনস্থা শিকার হচ্ছে।
আমরা হিন্দি সাম্রাজ্যবাদী শাসনে একটি পরাধীন জাতিতে পরিণত হয়েছি।
এই হেনস্থার বিরুদ্ধে বাঙালির রক্তে স্বাধীন ভারতে বাঙালিকে পুনর্বার ভারতে তার যে সমান অধিকারের নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াইটি দীর্ঘমেয়াদী। আমি ধন্যবাদ জানাই সেই সকল বাংলা পক্ষর সহযোদ্ধাদের যারা তাদের ক্ষমতা অনুযায়ী নানা জায়গায় বৃদ্ধ বৃদ্ধাদের সাহায্য করছেন, এবং ধন্যবাদ জানাই প্রতিটি রাজনৈতিক দল তাদের যারা কর্মী, ঠিক আছে, আমি দেখছি তৃণমূল এবং সিপিএম বিশেষ করে এই দুই দলের কর্মীরা তারা এই ব্যাপারে সাহায্য করছেন, তাদের ধন্যবাদ জানাই। এটা বাঙালিকে শত ক্ষতে ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন করা হচ্ছে, ঠিক আছে। এখানে একটা ক্ষত দেওয়া হলো, এখানে একটা ক্ষত দেওয়া হলো, এখানে একটা ক্ষত দেওয়া হলো। তুমি যে প্রশ্নটা করছো যে এই ক্ষতটা মেরামতির জন্য তুমি কি করছো, যে এখানে ব্যান্ডেজ দিচ্ছ কিনা, এখানে পেন কিলার দিচ্ছ কিনা, এখানে আয়োডিন দিচ্ছ কিনা, লাল ওষুধ দিচ্ছ কিনা। বাংলা পক্ষ ওই ক্ষত করা হচ্ছে যে তরবারিটি দিয়ে, সেই তরবারিটা সেই আততায়ীর হাত থেকে কেড়ে নেবার লড়াই করে এবং ওই হাতে যাতে সেই হাতটা যাতে সেই আততায়ীর শরীর থেকে আলাদা হয়ে যায়, সেই লড়াই লড়ছে বাংলা পক্ষ।
আপনারা বলছেন হেনস্থা নিপীড়ন, অন্যদিকে সুকান্ত মজুমদার বলছেন ভোট দিতে যেতে পারে আর এসআইআর এর হিয়ারিং এ যেতে পারবে না।
সুকান্ত মজুমদার একজন বাঙালি মায়ের গর্ভে জন্মেছেন। আমরা জানি যে ব্রিটিশ আমলেও আপনারা যদি মুচিরাম গুড়ের আত্মচরিত বঙ্কিমচন্দ্রের এটা যদি পড়েন, সেখানে দেখবেন কিছু কিছু দেশীয় মানুষ ছিল যারা ব্রিটিশদের কাছে গিয়ে বলতো যে অন্যান্য নেটিভরা খারাপ, কিন্তু স্যার আমি ওদের মতো না, আমি ভালো, ঠিক আছে। এই যে দালাল, রাজাকার, জাতিদ্রোহী, বিভীষণ, মীরজাফর গোষ্ঠী, তারা এই ধরনের কথা বলবে কারণ তারা আসলে তো এই গুজরাটি, মারোয়ারি, হিন্দুস্তানি যে কোম্পানি যার নাম বিজেপি, তার চাকর, ঠিক আছে। চাকরকে তার চাকরি রাখতে অনেক কিছু বলতে হয়, কিন্তু যে কোটি কোটি বাঙালি মায়ের যে অপমান হচ্ছে, তাদের যে কোমরের পায়ের ব্যথা, তাদের ডায়ালিসিস করে এসে সঙ্গে সঙ্গে যে স্ট্রেচারে করে তোলার যে কুনাট্য, যে বীভৎস কুনাট্যটি রচনা হচ্ছে, এটা বাংলা পক্ষ এখন কিন্তু বিশ্ব দরবারে নিয়ে যাচ্ছে। আমরা অ্যামনেস্টি, হিউম্যান রাইটস ওয়াচ থেকে শুরু করে সকল যারা আন্তঃরাষ্ট্রীয় বিশ্ব জনমতকে আমরা জানাচ্ছি যে বাঙাল স্বাধীন ভারতে বাঙালি জাতির ওপর কি অত্যাচারটি ঘটছে, এবং আপনাদের মতো বাঙালি মালিকানাধীন সংবাদ মাধ্যমের এতে বিশেষ গুরুত্ব রয়েছে। আমি সে কারণে আপনাদের একটা অনুরোধ রাখবো, আপনারা যেন এই বিষয়ে বাঙালি জাতির ওপর যে অত্যাচার চলছে ভারত জুড়ে, বাঙালি জাতিকে টার্গেট করে, এই বিষয়ের সকল ভিডিওতে পারলে ওই ইংরেজি তর্জমা কথাবার্তাগুলোর, ঘটনাগুলোর সঙ্গে তুলে ধরবেন।
দাদা, আর একটা বিষয়, সেটা হচ্ছে জুয়েল রানার ঘটনা দেখলাম, ওপারে দীপু দাস, এপারে জুয়েল রানা।
জুয়েল শেখ জুয়েল শেখ আমরা যেদিন ঘটনা ঘটেছে তার পরদিনই বাংলা পক্ষ সুতি শামশেরগঞ্জ যে আঞ্চলিক শাখা আমাদের, তা আমাদের সহযোদ্ধারা ওখানে পৌঁছেছিল জাহাঙ্গীর আলীর নেতৃত্বে, আমাদের সহযোদ্ধা। এবং আমরা এই যে জুয়েল শেখ অথবা বুদ্ধদেব বারিক অথবা সুজয় দাস অথবা আমির শেখ, পশ্চিমবঙ্গের বাঙালি ভারতীয় নাগরিক, তাদের খুন করা হচ্ছে, মারা হচ্ছে, পেটা হচ্ছে, পিঠে বুটের দাগ দেওয়া হচ্ছে। আমরা একটা কথাই বলছি যে এসবের হিসেব হবে, এবং এসবের হিসেব কিন্তু এই জন্মে এই মাটিতেই হবে,
বাংলাদেশি সন্দেহে মারছে।
কোনো সন্দেহ নেই। বাঙালি বলে মারছে, বাংলাদেশি হচ্ছে একটা অজুহাত। কারণ এই এসআইআর এ অন্তত একটা জিনিস প্রমাণিত যে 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 বাংলাদেশি রোহিঙ্গা ইত্যাদি ড্রাফট লিস্ট থেকে সব বাদ গেছে, তাদের ভাষা হিন্দি, উর্দু, মারোয়ারি কিংবা গুজরাটি, ঠিক আছে? তো বাংলাদেশি সন্দেহে যদি কিছু করতো তাহলে এদের ধরতো, ঠিক আছে? এক, তারা ভুলে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে থেকে যত বাঙালি উড়িষ্যায় কাজ করতে যায়, তার প্রায় শতগুণ উড়িয়া পশ্চিমবঙ্গে কাজ করে, করে খায়, দোকান টোকান, মানে নানা রকম কলকারখানায় ইত্যাদি। বাংলার বাঙালি যুবদের অনেক ক্লাব, অনেক বাঙালি বাংলা পক্ষের সাথে যোগাযোগ করেছে যে তারা পশ্চিমবঙ্গে যে লক্ষ লক্ষ উড়িয়ারা রয়েছেন তাদের একটু আদর যত্ন আপ্যায়ন পূজা করতে চায়। আপনারা জানেন যে অতিথি দেব ভব, বসুধৈব কুটুম্বকম। তো আমরা কুটুমদের দেবজ্ঞানে একটু পুজো করতে চায় তারা, তারা একটু ঠিকানাগুলি চায়। দেখা যাক কি হয়।